Biswa Bangla twenty four, বিশ্বায়নে বাঙালিয়ানা।
আসসালামু আলাইকুম। Biswa Bangla twenty four TV চ্যানেলের সাপ্তাহিক সংবাদে স্বাগত জানাচ্ছি। সংবাদের শুরুতেই জানিয়ে দিচ্ছি শিরোনামগুলো। নারায়ণগঞ্জের রূপগঞ্জে কারখানায় অগ্নিকাণ্ডে উনপঞ্চাশ মরদেহের একটিও শনাক্ত করা যায়নি, করতে হবে ডিএনএ টেস্ট। দেশে করোনায় মৃত্যুর রেকর্ড বাড়ছেই, হাসপাতালগুলোতে আইসিইউ ও অক্সিজেন সংকট। সারা বিশ্বে করোনা মহামারীতে প্রতি মিনিটে মারা যাচ্ছেন সাতজন মানুষ। একই সময়ে তার চেয়েও বেশি মানুষের মৃত্যু হয় না খেতে পেরে, বলছে অক্সফ্যাম। করোনায় নাজুক ভারতে এবার জিকা ভাইরাসের প্রাদুর্ভাব। কেরালায় চব্বিশ বছর বয়সী এক নারীর শরীরে পাওয়া গেছে মরণঘাতী এ ভাইরাস। সাবেক রাষ্ট্রপতি এইচ এম এরশাদের দ্বিতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে যুক্তরাষ্ট্রে ব্যাপক কর্মসূচি, দিনভর দোয়া মাহফিল ও তাবারক বিতরণের আয়োজন। নিউ ইয়র্কে আওয়ামী লীগ নেতা ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন এমপি বলেন, যুক্তরাষ্ট্রের ন্যায় বাংলাদেশেরও এক কোটি গরিব মানুষ নিয়মিত ভাতা পাচ্ছেন। যুক্তরাষ্ট্রে চারশো গোলাগুলির ঘটনায় অন্তত একশো পঞ্চাশ জন নিহত। স্বাধীনতা দিবসে সাপ্তাহিক ছুটির দিনে হতাহত। শীর্ষ তিন প্রযুক্তি কোম্পানির বিরুদ্ধে মামলা করেছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজ বাসভবনে হত্যার শিকার হয়েছেন হাইতির প্রেসিডেন্ট জোভেনেল ময়সি। আফ্রিকার দেশ বতসোয়ানায় আবারও বিশালাকৃতি হীরার সন্ধান পাওয়া গেছে। এক হাজার একশো চুয়াত্তর ক্যারেটের হীরাটিকে বিশ্বের তৃতীয় বলছে মাইনিং কোম্পানি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নারায়ণগঞ্জের রূপগঞ্জে সজীব গ্রুপের হাশিম ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় উনপঞ্চাশ মরদেহের একটিও শনাক্ত করা যায়নি বলে জানিয়েছেন নারায়ণগঞ্জ জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার সুভাষচন্দ্র সাহা। তিনি বলেন, এখন প্রথম কাজ হল মরদেহগুলোর যথাযথ প্রক্রিয়ায় ডিএনএ টেস্ট করে শনাক্ত করা। সবগুলো মরদেহ আগুনে পুড়ে ঝলসে গেছে, প্রয়োজনে তাদের মরদেহ ফ্রিজিং করা হবে। আত্মীয়দের সঙ্গে ডিএনএ স্যাম্পল মিলিয়ে পরবর্তীতে মরদেহ হস্তান্তর করা হবে। বৃহস্পতিবার বিকেল সাড়ে পাঁচটার দিকে নারায়ণগঞ্জের রূপগঞ্জে সজীব গ্রুপের হাশেম ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। অগ্নিকাণ্ডের পর ধ্বংসস্তূপ থেকে আরও উনপঞ্চাশ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। এ নিয়ে অগ্নিকাণ্ডটিতে মৃতের সংখ্যা বেড়ে বাউন্ন জন দাঁড়াল। দেশে মহামারী করোনা ভাইরাসের সংক্রমণ ও মৃত্যুর মিছিল ক্রমেই দীর্ঘ হচ্ছে। শুক্রবার সারা দেশে আরও দুশো বারো জনের প্রাণ কেড়ে নিয়েছে। এ নিয়ে ভাইরাসটিতে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়াল ষোলো হাজার চার জন। করোনায় আক্রান্ত হিসেবে নতুন করে শনাক্ত হয়েছেন আরও এগারো হাজার তিনশো চব্বিশ জন। ফলে মোট শনাক্ত রোগীর সংখ্যা দাঁড়াল দশ লাখ পাঁচশো তেতাল্লিশ জন। নমুনা পরীক্ষার তুলনায় শনাক্তের হার ত্রিশ দশমিক নয় পাঁচ শতাংশ। মোট পরীক্ষার তুলনায় শনাক্তের হার চোদ্দ দশমিক চার নয় শতাংশ।
সারা বিশ্বে করোনা মহামারীতে প্রতি মিনিটে মারা যাচ্ছেন সাতজন মানুষ। একই সময়ে তার চেয়েও বেশি মানুষের মৃত্যু হয় না খেতে পেরে। বিশ্বে খাদ্যের অভাবে প্রতি মিনিটে মারা যাচ্ছেন এগারো জন মানুষ। শুক্রবার এক প্রতিবেদনে এমন তথ্য প্রকাশ করেছে আন্তর্জাতিক দাতব্য সংস্থা অক্সফ্যাম। প্রতিবেদনে বলছে, চলতি বছর বিশ্বের চরমে পৌঁছেছে দুর্ভিক্ষ পরিস্থিতি। দুই হাজার উনিশ সালে দুর্ভিক্ষের মতো অবস্থায় যে পরিমাণ মানুষের বসবাস ছিল, দুই হাজার বিশ সালে সেই সংখ্যা বেড়েছে ছয় গুণ। অক্সফ্যাম বলছে, সহিংসতা ও জলবায়ু পরিবর্তনের কারণে এমন দরিদ্র মানুষের সংখ্যা বাড়ছে। করোনা মহামারী এই দরিদ্র মানুষের সংখ্যা বৃদ্ধির পালে হাওয়া দিয়েছে। সারা বিশ্বে একশো পঞ্চান্ন মিলিয়ন মানুষ খাদ্য নিরাপত্তাহীনতার মধ্যে রয়েছে, যা গত বছরের চেয়ে প্রায় বিশ মিলিয়ন বেশি। এ সংখ্যা বাড়ার অন্যতম কারণ হিসেবে দেশগুলোর সামরিক সংঘাতকে দায়ী করছে অক্সফ্যাম। ইয়েমেনের মধ্যে আফ্রিকা প্রজাতন্ত্র, আফগানিস্তান, দক্ষিণ সুদান, ভেনেজুয়েলায় ও সিরিয়ায় করোনা মহামারী শুরু হওয়ার আগে থেকেই খাদ্য সংকট ছিল। করোনার মহামারী ও এর প্রভাবে অর্থনৈতিক ক্ষতির ফলে আরও বেশি খাদ্য সংকটে পড়েছে দেশগুলো। অক্সফামের তথ্য বলছে, বিশ্বজুড়ে পাঁচ লাখের বেশি মানুষ দুর্ভিক্ষের মতো অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। এছাড়া চরম ক্ষুধায় রয়েছে সাড়ে পনেরো কোটি মানুষ। এই সাড়ে পনেরো কোটি মানুষের মধ্যে প্রতি তিনজনে দুজনে বসবাস সহিংস ও যুদ্ধ বিধ্বস্ত দেশে। দাতব্য প্রতিষ্ঠানটি বলছে, করোনার কারণে মানুষের মাঝে বেকারত্ব বেড়েছে, খাদ্যের উৎপাদন ব্যাহত হয়েছে, ফলে বিশ্বজুড়ে খাদ্যের দাম বেড়েছে চল্লিশ শতাংশ। গত এক দশকের মধ্যে সবচেয়ে বেশি মূল্য বৃদ্ধির হার এটি। করোনায় নাকাল ভারতে এবার হানা দিয়েছে জিকা ভাইরাস। দেশটিতে কেরালায় চব্বিশ বছর বয়সী এক নারীর শরীরে পাওয়া গেছে মরণঘাতী এ ভাইরাস। চিকিৎসকরা জানিয়েছেন, গত সাত জুন ওই নারী সন্তান জন্ম দেন। জিকা ভাইরাসের উপসর্গ দেখা দেয়ায় আঠাশ জুন তাকে হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে তার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে। এদিকে এ ঘটনার পর উদ্বেগ বেড়েছে ভারতে। জিকা ভাইরাসে আক্রান্ত সন্দেহে এর মধ্যেই আরও তেরো জনের নমুনা সংগ্রহ করা হয়েছে। পরীক্ষার জন্য যাদের নমুনা পাঠানো হয়েছে পুনের ন্যাশনাল ইনস্টিটিউট অব ভাইরোলজিতে। জিকা ভাইরাসের সংক্রমণ ছড়ায় এডিস মশার মাধ্যমে। অন্তঃসত্ত্বারা আক্রান্ত হলে ভ্রূণের ক্ষতি করতে পারে এ ভাইরাস। গর্ভের শিশু বিকলাঙ্গ হয়ে জন্ম নিতে পারে। চিকিৎসকরা জানিয়েছেন, জিকা ভাইরাস শরীরে প্রবেশের পর নানা রকম উপসর্গ দেখা যেতে পারে। গায়ে লাল লাল বিন্দু দেখা যেতে পারে, পেশিতে যন্ত্রণা, কনজাংটিভাইটিস, মাথা ব্যথা, বমিভাব হতে পারে, জ্বরও আসতে পারে। এই ধরনের উপসর্গ দেখা দিলেই দ্রুত সরকারি হাসপাতালে যোগাযোগ করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। চোদ্দ জুলাই বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি এইচ এম এরশাদের দ্বিতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে দিনভর দোয়া মাহফিল ও তবারক বিতরণ করবে যুক্তরাষ্ট্র জাতীয় পার্টির সহায়তায় জ্যাকসন হাইটস এলাকাবাসী। এ উপলক্ষে সাত জুলাই বুধবার সন্ধ্যায় এক প্রস্তুতি সভা হয় জাতীয় পার্টির।
আপনারা জানেন, জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান পল্লীবন্ধু আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদ স্যার দ্বিতীয়।
এতে বিস্তারিত আলোচনা করেন এরশাদের মৃত্যুবার্ষিকী উদযাপন কমিটির আহ্বায়ক আসিফ বারী টুটুল, সদস্য সচিব ওয়াসিম খন্দকার, প্রধান সমন্বয়কারী গ্যাস মজুমদার, যুক্তরাষ্ট্র জাতীয় পার্টির সভাপতি হাজী আব্দুর রহমান এবং সেক্রেটারি আবু তালেব চৌধুরী চান্দু। গত কয়েক বছর ধরেই পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস এবং ত্রিশ মে জিয়ার শাহাদত বার্ষিকী উপলক্ষে জ্যাকসন হাইটস এলাকাবাসীর ব্যানারে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়ে আসছে। এবারই প্রথম প্রয়াত রাষ্ট্রপতি এরশাদের মৃত্যুবার্ষিকীকে যুক্ত করা হলো ওই কর্মসূচিতে। এর ফলে জ্যাকসন হাইটস এলাকাবাসীর সর্বমহলে প্রশংসা উচ্চারিত হয়েছে, কারণ অন্য কোনো সংগঠনই এখন পর্যন্ত এমন কর্মকাণ্ড পরিচালনায় সক্ষম হয়নি। সংগঠনের প্রধান উপদেষ্টা মীর নিজামুল হক এ প্রসঙ্গে বলেছেন, জ্যাকসন হাইটস হচ্ছে উত্তর আমেরিকায় বাঙালিদের বাণিজ্যিক রাজধানী। এখানে সকল দল আর মতের মানুষের সম্মিলন ঘটছে প্রতিনিয়ত। এ চেতনায় আমরা কাজ করার চেষ্টা চালাচ্ছি, আর এর মধ্যে দিয়েই বিভিন্ন দল আর মতের মানুষের মধ্যে সম্প্রীতির বন্ধন সুসংহত করার কথা ভাবছি। নিউ জার্সি স্টেটের প্রসপেক্ট পার্ক সিটিতে লিপন আহমেদ তালুকদারের নামে এক বাংলাদেশি যুবক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সাত জুলাই বেলা সাড়ে বারোটার দিকে প্রসপেক্ট পার্ক সিটি হলের সামনে এই দুর্ঘটনা ঘটে বলে নিহত লিপনের খালাতো ভাই তারেক আহমেদ চৌধুরীর উদ্ধৃতি দিয়ে সেখানকার সংবাদদাতা বিশ্বজিৎ দে বাবলু জানিয়েছেন। নিহত লিপন তার বাইসাইকেল চালিয়ে রাস্তা পার হবার সময় দ্রুতগতির একটি প্রাইভেট কার তাকে চাপা দেয়। সংবাদ পেয়ে দ্রুত পুলিশ এসে তাকে উদ্ধার করে নিকটস্থ হাসপাতালে নিয়ে গেলে জরুরি বিভাগে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। প্রসপেক্ট পার্ক সিটির কাউন্সিলম্যান মোহাম্মদ আবুল হোসেন সুরমান জানান, মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার আট নম্বর রাউতগাঁও ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের ভবানীপুর গ্রামের বাসিন্দা প্রবাসী লুনু মিয়া তালুকদারের মেজ ছেলে লিপন চার বছর আগে ইমিগ্র্যান্ট ভিসায় আমেরিকা এসেছিলেন। বাংলাদেশে স্ত্রী, এক বছরের এক শিশুপুত্র শীঘ্রই যুক্তরাষ্ট্রে আসার অপেক্ষায় ছিলেন বলে জানা গেছে। বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার ও বাংলাদেশ জাতীয় সংসদে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় বিষয়ক স্থায়ী কমিটির সভাপতি বীর মুক্তিযোদ্ধা ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন নিউ ইয়র্কে মুক্তিযোদ্ধা সহ বিভিন্ন শ্রেণী পেশার প্রবাসীদের সাথে মত বিনিময় করেছেন। সে সময় তিনি বলেন, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার বিচক্ষণতাপূর্ণ নেতৃত্বে বাংলাদেশ আজ বিশেষ একটি স্থানে উপনীত হয়েছে। যুক্তরাষ্ট্রসহ গুটি কয়েক উন্নত দেশ তার অসহায় নাগরিকের নিয়মিত ভাতা প্রদান করে। বাংলাদেশও এক কোটি নাগরিককে মাসিক ভাতা প্রদান করছে। বীর মুক্তিযোদ্ধাগণের সম্মানী ভাতা বারো হাজার থেকে বাড়িয়ে মাসিক বিশ হাজার টাকা করা হয়েছে। এসব গভীরভাবে বিশ্লেষণ করলেই উন্নয়নের মহাসড়কে ওঠা বাংলাদেশের প্রকৃত অবস্থান অনুধাবন করা যায়। সাবেক এই মন্ত্রী বলেন, অর্থনৈতিকভাবে বাংলাদেশকে ইমার্জিং টাইগার অভিহিত করা হচ্ছে। আমরা বেশ কিছু মেগা প্রজেক্টের বাস্তবায়ন ঘটিয়েছি এবং এখনও বড় ধরনের অনেক কাজ চলছে নিজস্ব অর্থে, ধার দেনার প্রয়োজন হচ্ছে না। এমনকি সাম্প্রতিক সময়ে বাংলাদেশ বিপুল অর্থ সহায়তা দিয়েছে নিকটবর্তী একটি রাষ্ট্রকে। এভাবেই বঙ্গবন্ধুর দেয়া স্বাধীন বাংলাদেশ সমৃদ্ধির পথে অদম্য গতিতে ধাবিত হচ্ছে তারই কন্যা শেখ হাসিনার দূরদর্শিতাপূর্ণ নেতৃত্বগুণে।
নয় জুলাই শুক্রবার দুপুরে কুইন্সে খ্যাতনামা ব্যবসায়ী আবুল কাশেমের বাসায় নানা ইস্যুতে আনুষ্ঠানিকভাবে মতবিনিময়ের প্রারম্ভে সাবেক এই মন্ত্রী ও প্রবীণ রাজনীতিককে যুক্তরাষ্ট্র বঙ্গবন্ধু ফাউন্ডেশন এবং যুক্তরাষ্ট্র সেক্টর কমান্ডার্স ফোরামের পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা জানানো হয়। সেক্টর কমান্ডার্স ফোরামের সভাপতি বীর মুক্তিযোদ্ধা রাশেদ আহমেদ, সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা আবুল বাশার চুন্নু, বঙ্গবন্ধু ফাউন্ডেশনের secretary Abdul Kader Mia, communications director বীর মুক্তিযোদ্ধা লাবলু আনসার, সহসভাপতি ইলিয়াস খান ও হাজী জাফরুল্লাহ এবং সন্দ্বীপ নদী শিকস্তি পুনর্বাসন সমিতির সভাপতি বীর মুক্তিযোদ্ধা আবুল বাশার ভুইয়া, কমিউনিটি লিডার কামাল হোসেন মিঠু, চট্টগ্রাম সমিতির সাবেক সেক্রেটারি আশরাফ আলী খান লিটন, যুবলীগ নেতা এটিএম রানা প্রমুখ। একাত্তরের মার্চের উত্তাল দিনগুলোতে বীর চট্টলার আওয়ামী লীগের নেতৃবৃন্দের অবিস্মরণীয় ভূমিকার আলোকপাতকালে ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন স্বাধীনতা যুদ্ধের সময় বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণার বিভিন্ন স্মৃতিচারণ করেন। যারা বাংলাদেশের স্বাধীনতা চায়নি তারাই স্বাধীনতার বিকৃতি করছে বলেন তিনি। গত চার জুলাই সাপ্তাহিক ছুটির দিনে যুক্তরাষ্ট্রে অন্তত চারশো গোলাগুলির ঘটনা ঘটেছে। এসব ঘটনায় অন্তত একশো পঞ্চাশ জনের মৃত্যু হয়েছে। শুক্রবার থেকে হওয়া এসব ঘটনা এখনও চলছে, ফলে হতাহতের সংখ্যা আরও বাড়বে। শুধুমাত্র নিউ ইয়র্কেই এই সময় একুশটি ঘটনায় ছাব্বিশ জন গুলিবিদ্ধ হয়েছে। গত বছর একই সময়ে সেখানে পঁচিশটি গোলাগুলির ঘটনায় ত্রিশ জন গুলিবিদ্ধ হয়েছিল। তবে এবছর দুই হাজার বিশ সালের তুলনায় সামগ্রিকভাবে নিউ ইয়র্কে এসব ঘটনা অন্তত চল্লিশ ভাগ বেড়েছে। অন্যদিকে শিকাগোতে সোমবার সকাল ছয়টা পর্যন্ত তিরাশি জন গুলিবিদ্ধ হয়েছে, যাতে মারা গেছেন অন্তত চোদ্দ জন। এর আগেই সেখানকার পুলিশ প্রধান ডেভিড ব্রাউন এটিকে পুলিশের জন্য সবচেয়ে চ্যালেঞ্জিং সপ্তাহ বলে উল্লেখ করে সংশ্লিষ্টদের সতর্ক করেছিলেন। এছাড়া টেক্সাস, আটলান্টা সহ পুরো আমেরিকা জুড়েই এ ধরনের সহিংস ঘটনা ঘটেছে। শীর্ষ তিন প্রযুক্তি কোম্পানির বিরুদ্ধে মামলা করেছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি এসব প্রতিষ্ঠানের বিরুদ্ধে বাকস্বাধীনতার অধিকার লঙ্ঘনের অভিযোগ এনেছেন। এসব প্রতিষ্ঠানের বিরুদ্ধে মায়ামির একটি আদালতে বুধবার মামলা করেন ট্রাম্প। ওই তিন প্রতিষ্ঠানের বিরুদ্ধে ট্রাম্প আলাদা আলাদা মামলা করেছেন। এসব মামলায় প্রতিষ্ঠানগুলোর প্রধান নির্বাহী কর্মকর্তাদের বিরুদ্ধেও অভিযোগ আনা হয়েছে। ফলে ফেসবুকের প্রধান নির্বাহী মার্ক জুকারবার্গ, টুইটারের জ্যাক ডোরসে ও গুগলের সুন্দর পিচাই অভিযোগের আওতায় পড়েছেন। এই মামলায় ট্রাম্প হেরে যেতে পারেন বলে মনে করছেন আইনি বিশেষজ্ঞরা। তবে মামলার বিষয়ে আত্মবিশ্বাসী ট্রাম্প বুধবার নিউ জার্সি থেকে এক সংবাদ সম্মেলনে বলেন, তার অ্যাকাউন্টগুলো সচল করে দেওয়া উচিত। গত জানুয়ারি মাসে ইউএস ক্যাপিটল হিলে ট্রাম্প সমর্থকদের হামলার পর টুইটার তাকে নিষিদ্ধ করে। টুইটার ট্রাম্পের প্রায় নয় কোটি অনুসারী ছিল। এছাড়া ফেসবুক এবং ইউটিউবও ট্রাম্পের অ্যাকাউন্ট সাময়িকভাবের জন্য বন্ধ করে দেয়। ওই হামলার ঘটনা ট্রাম্পের সমর্থনে ঘটেছে বলে অভিযোগ ওঠে। এরপরেই জনগণের নিরাপত্তার স্বার্থে ট্রাম্পের এসব অ্যাকাউন্ট বন্ধের সিদ্ধান্ত নেয় ফেসবুক, টুইটার সহ অন্যান্য সামাজিক মাধ্যম। এসব যোগাযোগ মাধ্যমে নিজের অ্যাকাউন্ট বাতিলের পর একটি নতুন যোগাযোগের ওয়েবসাইটের যাত্রা শুরু করেন ট্রাম্প। ওই ওয়েবসাইটে ডোনাল্ড ট্রাম্পের ডেস্ক থেকে সরাসরি বক্তব্য প্রকাশ করা হবে বলে জানানো হয়, কিন্তু চালু হওয়ার মাস খানেকের মাথায় সেটাও বন্ধ হয়ে যায়।
নিজ বাসভবনে হত্যার শিকার হয়েছেন হাইতির প্রেসিডেন্ট জোভেনেল ময়সি। এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে দেশটির অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী ক্লাউডি জোসেফ। বুধবার বিবৃতিতে বলা হয়, আত্মায়ীরা প্রেসিডেন্টের বাসভবনে ঢুকে তাকে গুলি করে হত্যা করে। বিবৃতিতে আরও বলা হয়, সশস্ত্র একটি দল প্রেসিডেন্ট জোভেনেলের বাড়িতে মাঝরাতে হামলা চালায়, পরে তাকে গুলি করে হত্যা করা হয়। হামলায় প্রেসিডেন্ট জোভেনেল ময়সির স্ত্রীও আহত হয়েছেন। তেপ্পান্ন বছর বয়সী জোভেনেল ময়সি ক্ষমতায় আসেন দুই হাজার সতেরো সালে। হাইতি পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জের স্বাধীন দ্বীপরাষ্ট্র। এর সরকারি নাম হাইতি প্রজাতন্ত্র। ক্যারিবীয় সাগরে হিস্পানিওলা দ্বীপের পশ্চিম এক তৃতীয়াংশ এলাকা নিয়ে রাষ্ট্রটি গঠিত। দ্বীপের বাকি অংশ ডোমিনিকান প্রজাতন্ত্র অবস্থিত। আঠারোশো চার সালে হাইতি লাতিন আমেরিকার প্রথম স্বাধীন দেশ হিসাবে আবির্ভূত হয়। এটি দাসদের সফল বিপ্লবের ফলে সৃষ্ট একমাত্র রাষ্ট্র। হাইতি প্রথমে স্পেনীয় ও পরে ফরাসি উপনিবেশ ছিল। হাইতির সংখ্যাগরিষ্ঠ আফ্রিকান দাসেরা ফরাসি উপনিবেশিকদের উৎখাত করলে হাইতি স্বাধীনতা লাভ করে। পর্তোপ্রিন্স দেশটির রাজধানী ও বৃহত্তম শহর। হাইতির রাজনৈতিক অস্থিতিশীলতার ইতিহাস দীর্ঘ। দেশটিতে অনেকগুলো স্বৈরশাসক শাসন করেছেন। এদের মধ্যে ফ্রসোয়া দুভালিয়ের নাম উল্লেখযোগ্য। একুশশো শতকের প্রারম্ভে এসে হাইতি একটি গ্রহণযোগ্য সরকার প্রতিষ্ঠা এবং জনগণের অর্থনৈতিক ও সামাজিক অবস্থা উন্নয়নের চেষ্টা করছে। এবার বিশেষ সংবাদ। আফ্রিকার দেশ বতসোয়ানায় আবারও বিশাল আকৃতি হীরার সন্ধান পাওয়া গেছে। এক হাজার একশো চুয়াত্তর ক্যারেটের হীরাটিকে বিশ্বের তৃতীয় বলছে মাইনিং কোম্পানি। বতসোয়ানায় একের পর এক বৃহৎ হীরা উত্তোলন করে তাক লাগিয়ে দিচ্ছে বিশ্বকে। এক মাসের মধ্যেই দুইটি মূল্যবান বড় হীরা উত্তোলন করে সংশ্লিষ্টরা। বুধবার কানাডিয়ান মাইনিং কোম্পানি লোকারা হীরার কথা জানায়। গত বারো জুন বতসোয়ানার একটি খনি থেকে উদ্ধার করা হয়। দেশটির রাজধানী গ্যাবোরনে দেশটির মন্ত্রিপরিষদে হীরাটি তুলে ধরা হয়েছে। লোকারার কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক নাসিম লাহোরি বলেন, বিশ্বের বৃহত্তম হীরাগুলোর মধ্যে আকৃতি দিক দিয়ে এটি তৃতীয়। হীরাটি উত্তোলন করতে পারা বতসোয়ানা ও তাদের প্রতিষ্ঠানের জন্য ইতিহাস। এ ঘটনায় স্বাগত জানিয়েছেন আফ্রিকার প্রেসিডেন্ট। বৃহৎ হীরার জন্য দশটি দেশের মধ্যে বতসোয়ানা বিশ্বের ছয় নম্বরে রয়েছে। গত মাসেই বিশ্বের তৃতীয় বৃহত্তম হীরা আবিষ্কারের ঘোষণা দেয় বতসোয়ানা। দেশটির মাইনিং কোম্পানি ডেবসাওয়ানা এক হাজার আটানব্বই ক্যারেটের হীরা উত্তোলনের কথা জানায়। এই ছিল আজকের মতো Biswa Bangla twenty four T V চ্যানেলের সাপ্তাহিক সংবাদ। সংবাদের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাইকে আরও একবার বিশ্ব বাংলা টোয়েন্টি ফোর দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ আয়োজন। করোনা ভাইরাস থেকে বাঁচতে স্বাস্থ্যবিধিগুলো মেনে চলুন, নিরাপদ ও সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।